আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল জিনপুর সারানি অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আজকে যে বিষয়টা আপনাদের মাঝে আমি উপস্থাপন করব সেটা হচ্ছে অবিবাহিত মেয়ে এবং অবিবাহিত ছেলেদের ক্ষেত্রে মানুষ অনেক ক্ষেত্রে কুফুরি কালাম করে, জাদুকররা কুফুরি কালাম করে, জিনেরাও করে, জাদু করে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন ছেলের বিবাহর বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না এবং তাহার বিবাহ আটকানোর আমরা জানিতে আল্লাহ পাকের হুকুমেতে বিবাহ হবে, যখন হবে তখনই হবে, কিন্তু এর ক্ষেত্রে মানুষ জাদু করে। জাদু করার ক্ষেত্রে মানুষ একটা দেখা যাচ্ছে যে তার প্রাপ্ত বয়স হয়ে যায়, তাও বিবাহর আসে, ঠিক হয়, মেয়ে পক্ষের লোক আসে কিন্তু রাজি হয় না ছেলে পক্ষের লোক, অথবা মেয়ে পছন্দ হয় কিন্তু মেয়েরা পছন্দ করে না। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক মানুষ জাদু করে। সেই ক্ষেত্রে আল্লাহ পাকের একটি কোরআনই আমল আছে এবং জাদুকররা যে জাদু করে, গোপন বিষয়টা না বললেই নয়। আমি অনেক জাদুকর কাছে লোকদেরকে থেকে শুনেছি যে তারা কুফুরি কালাম করে। তারা অনেক সময় দেখা যায় যে নদীর ভেতরে খরা, অর্থাৎ খরা যে বাঁশ দিয়ে তারা মাছ মারে, সেই 1.5 হাত করে তিনটা বাঁশ নিয়ে আসে, শ্মশানের যেখানে দাহ করে সেই জায়গার কয়লা নিয়ে আসে। এইরকম করে এগুলো মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো পড়ে ওই যে ছেলে এবং ওই মেয়ের বিবাহ হয় না, তাহার মাথা চুল এবং পরনের কাপড়, পরিহিত কাপড় এবং ঘরের ভেতরে যে মাটি আনে সেই মাটি দ্বারায়, হ্যাঁ, পুরাতন কবরের মাটি আনে, এইভাবে এনে এনে বিভিন্ন, তারপরে কলা, হ্যাঁ, আমরা যেগুলো বলি হচ্ছিল চিনি চাম্পা কলা, ওই চিনি চাম্পার কলার বাকল নিয়ে আসে গাছের, এনে ওখানে জাফরন কালি দ্বারায় লেখে। লেখানির পরে পুতুল আটকারে, পুতুল আটকানোর পরে ওখানে কলার কাগনা এবং বাঁশ দিয়ে এবং যেখানকার দাহ করে ওই দাহ করার কয়লা এনে তারা এই কুফুরি কালামগুলো করার পর নদীতে ভেসে দেয় এবং যতদিন ওই ভাসবে এবং ওই লেখাগুলো যতক্ষণ পর্যন্ত না মুছে যায় ততক্ষণ পর্যন্ত ওই যুবক এবং ওই কিশোরী মেয়ের কখনোই বিবাহ হয় না। হ্যাঁ, আমি এইভাবে শোনার পরে তারপরে আমার একটি বই আছে, বইটার নাম হচ্ছে বোস্তান কিতাব। এটা আদি এবং বিভিন্ন আলেম ওলামা এবং মুফাসসিররা এই বইয়ের ভেতরে অনেক তদবিরের বিষয় উল্লেখ করেছেন। হ্যাঁ, তার ভেতরেই মাওলানা নানতুবি রহমতুল্লাহ আলাইহি একজন ভারতবর্ষের বিখ্যাত একজন আলেমে দিন, উনি বিশেষভাবে উল্লেখ করেছিলেন এই তদবিরি বিষয়, কোরআনী আমলের বিষয়। অবশ্যই যদি কেহ যদি একটি আল্লাহ পাকের একটি নাম আছে, ইসমে আজমের মতো নাম। ইনশাআল্লাহ এই নামের বরকতে অবশ্যই অবশ্যই এই কুফরি কালামের চিরতরে কাটা যাবে। কেহ যদি ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু সকাল এবং ফজরের নামাজের পর যদি কেহ সূর্যাস্ত পর্যন্ত এবং সূর্যোদয় থেকে যখন সূর্যোদয় হবে ফজরের নামাজের পর, এই ব্যক্তি যদি সূর্যের দিকে তাকিয়ে ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু এই রকম করে 40 বার যদি 40 দিন আমল করে, নিশ্চয় ওই যুবক এবং ওই কিশোরীর 40 দিনের মধ্যে বিবাহ ইনশাআল্লাহ হয়ে যাবে, ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনারা অবশ্যই আমল করুন। এবং হিন্দু ভাইয়েরা আপনারা কি মনে করেন, এবং বিভিন্ন ধর্মাবলম্বীর ভাইয়েরা আপনারা মনে করতেছেন যে এটা কি আমরা আমল করলে ফজিলত পাবো? ইনশাআল্লাহ আপনারাও পাবেন। আপনারা যদি ইয়া ফাত্তাহু বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষেরাও যদি আমল করে, নিশ্চয়ই আল্লাহ তাদেরকেও এই নামের ওসিলায় তাদের বিবাহ শাদীর আবদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই আপনারা আমল করুন। আমার এই ভিডিওটা অবশ্যই হাজার হাজার মানুষ যেন দেখতে পারে, অবশ্যই আপনারা সেই ব্যবস্থা করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইভাবে আমল করুন, নিশ্চয়ই ফায়দা পাবেন।